হ্যাঁ, এবার এটাই।
এটাই, হ্যাঁ।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন কি বাড়িতে?
এই ভিক্ষুক আইছে, ভিক্ষা দে।
আরে আমরা ভিক্ষুক না, বাইরে আসেন, কথা আছে।
ইস, এরা যন্ত্রণায় কোনো শান্তিতে কোনো কাজও করা যায় না। আসতেছে। সালাম আলাইকুম, কি সে বলেন, আপনারা কে?
আমরা আইক্কাওয়ালা টিভি চ্যানেল থেকে আইছি। আমার নাম হচ্ছে বাসকান, আর আমার সাথে ক্যামেরাম্যান আসতে চিল্লান। আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। Nice to meet you.
আমার ডান হাতে সমস্যা, বাম হাতে হবে।
আরে হলে হবে, তাই না? হ্যাঁ, আপনাদের সাথে দেখা করে খুবই ভালো লাগলো। ঠিক আছে, নাইস, সুন্দর গন্ধ। কি পারফিউম ইউজ করে?
আর বেটা পারফিউম তোরার লাগে বেটা আবার দুই নাম্বার করতে গেছিলাম বেটা, ভালো করে আটটাও দিয়ে আইতাম, এটার গন্ধ হইতে পারে বেটা।
আমরা আপনার ইন্টারভিউ নিতে আইছি।
কি কর, কি ইন্টারভিউ নিতে?
ইন্টারভিউ না, ইন্টারভিউ নিতে আইছি।
ও, আমরা আপনার ইন্টারভিউ নিতে আইছি। শুনছি আপনার বউ নাকি পরকাল করে গেছে গা।
হেই, কি উল্টা পাল্টা কথা বলেন মেয়ে, একটা মামু করে ফাইজলামি করেন।
পরকাল না পরে কি হইব? ও হো, পরকিয়া করে বলি গেছে গা।
কি আমার বউ পরকিয়া করে গেছে গা? আমি জানি না, হায় আল্লাহ কি কয়, আমার কি সর্বনষ্ট হইলো, আমার বউ বললে গেছে। এই কি আমার বউ গেছে গা মেয়ে, ফাইজলামি করেন। ওই কই গো, আপনি বলে গেছো গা কার লগে?
কই, আমি তো গরই।
শুনছস তো কি কইছে? মানুষের হয়রানি করার লাগে গালি আস না, তোরা কামি উল্টা পাল্টা শালা।